আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের ৯২ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وهذا كتاب أنزلناه مبارك مصدق الذي بين يديه ولتنذر أم القرى ومن حولها والذين يؤمنون بالآخرة يؤمنون به وهم على صلاتهم يحافظون।
এটি এক বরকতপূর্ণ গ্রন্থ যা আমি তোমার কাছে পাঠিয়েছি। এটি আগের কিতাবের পুরাপুরি সত্যায়ন করে এবং যাতে এই কিতাব দিয়ে তুমি মক্কা ও তার পার্শ্ববর্তী জনপদ সমূহের মানুষকে সাবধান করবে। যারা আখিরাতের উপর ঈমান আনে তারা এই কিতাবের উপর ঈমান আনে, আর তারা তাদের নামাজের ব্যাপারেও হেফাজত করে। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতে আল্লাহ পাক কোরআনের মর্যাদা ও উদ্দেশ্য আমাদের সামনে স্পষ্ট করেছেন। তিনি বলেছেন, এই কিতাবটি হলো এমন এক বরকতময় গ্রন্থ যা পূর্ববর্তী কিতাবসমূহের সত্যতা প্রমাণ করে এবং তাদের মূল বার্তাকে নিশ্চিত করে। এই কিতাবের মূল উদ্দেশ্য হলো মক্কার অধিবাসী সহ সমগ্র মানব জাতিকে সতর্ক করা, যাতে তারা আল্লাহর দিকে, কল্যাণের দিকে ফিরে আসে। আমাদের আলোচ্য আয়াত আরো জানাচ্ছে যে প্রকৃত ইমানদার বান্দারা পরকালের প্রতি বিশ্বাস রাখে, আর সেই বিশ্বাসেই তাদেরকে কোরআনের ইমান আনার দিকে পরিচালিত করে। এর পাশাপাশি এই ইমানদাররা তাদের নামাজের ব্যাপারেও হেফাজত করে, সময় মতো নামাজ আদায় করে, নামাজের প্রতি আন্তরিক থাকে। পাশাপাশি এরা আল্লাহর সাথে তাদের সম্পর্ককেও অটুট রাখে। আলোচ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বৈশ্বিক দাওয়াত, ইমান ও সালাতের গুরুত্ব এবং কোরআনের সত্যায়নকারী বৈশিষ্ট্যকে স্পষ্টভাবে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচ্য আয়াত থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।